আমরা শুনেছি এই কাজ করতে করতে কিছু ইনজোর হয়েছে। হ্যাঁ,
কোন কারখানায় কাজ করতেন?
কাজ করে পিসিবিলে কাজ করতে,
মানে ও কি কন্ট্রাকচুয়াল ছিল?
সেটা বলতে পারছি না কী কাজ করতে পারছি।
আচ্ছা,
এমনভাবে আমার কাকার ছেলে, মানে ছোটো ছেলে।
মানে কি হয়েছে, উনি কি মারা গেছেন?
আমরা খবর পেয়েছি, খবরটা পেয়েছি।
আচ্ছা আচ্ছা, কি কি করে হয়েছে অ্যাক্সিডেন্টটা?
কাজ করতে করতে হয়েছে,
মানে ট্রান্স ট্রান্সফর্মার মানে ট্রান্স ট্রান্সফর্মার। আচ্ছা আচ্ছা, ঠিক। আর কজন আহত হয়েছে জানতে পেরেছেন?
না না, কিছু জানি না। আমাদেরকে খবর দেওয়া হয়েছে যে সাধনবাবু ঘরের লোক লেগেছে।
ঠিক। কি নাম আপনার? কি নাম?
আমার নাম রাজু।
রাজু কি বাউরি?
হ্যাঁ, রাজু বাবু।
উনি আমাদের এখানকার পিসিবিএলেই চাকরি করেন। পাওয়ার প্ল্যান্টে কাজ করার সময় একটা দুর্ঘটনা ঘটে, ট্রান্সফর্মার টাইপের কোনো কিছু বাস্ট হয় এবং সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়। এবং আর আমাদের আরও দুজন ইনজিওর্ড হয়েছে, তারা এখন সুস্থ আছে, কোনো অসুবিধা নেই।
তাদেরকে কি হাসপাতালে পাঠানো হয়েছে?
তাদের প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, তারা আছে আমাদের সঙ্গেই। যদি দরকার পড়ে আরও চিকিৎসা তাদের করানো হবে, বাট এখন তারা সুস্থ আছে।
মানে ওই ট্রান্সফর্মার ওখানে কি কাজ করছিল?
তারা স্থায়ী কর্মী, অস্থায়ী কর্মী?
অস্থায়ী কর্মী।
মানে ট্রান্সফর্মার ওখানে কি কাজ করছিল?
হ্যাঁ, কাজ করছিল, ওখানে কাজ করছিল। আপাতত তার আমরা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি। আজকে তো আর পোস্টমর্টম করা সম্ভব না, অ্যাকচুয়ালি কালকেই হবে। আর আমরা ইউনিয়নের তরফ থেকে যেটা আমাদের এখানে রীতি আছে, এর আগেও আমরা করেছি যেটা, যে তার ছেলের বাড়ির কাউকে, তার ছেলে বা কেউ যদি থাকে তাকে পার্মানেন্ট চাকরির কথা আমরা বলেছি, ওনারা রাজিও হয়েছেন এবং আমাদের ইউনিয়নগতভাবে যা যা ফর্মালি আছে সেগুলো সবই পালন করা হবে, সেগুলো সবই ওনারা মেনে নেবেন।
ক্ষতিপূরণেরও ক্ষতিপূরণেরও দাবি জানিয়ে
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। ইউনিয়ন, আইএনটিটি ইউনিয়ন যেভাবে অন্যান্য জায়গায় তাদের দাবি এই সমস্ত দুর্ঘটনাগত গত কেন্দ্রে ক্ষেত্রে যে দাবি রাখে সেই দাবি সেই সমস্ত কোম্পানি মেনে নেয়। এখানেও তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, আমরা সব মেনে নেব।
সেফটি সিকিউরিটি এখানে ঠিকঠাক ছিল শ্রমিকদের?
এটা তো এক্ষুনি এই মুহূর্তে আমরা জানি পিসিবিএল এর সেফটি সিকিউরিটি খারাপ কিছু নয়, কিন্তু এই মুহূর্তে কি কারণে ঘটেছে এটা এই মুহূর্তে বলা সম্ভব নয়। নিশ্চয়ই তদন্ত হবে, সেটা যারা বলতে পারবে।
যারা টেকনিশিয়ান লোক তারাই বলতে পারবে।